সারা শুভ্র বুকের সাথে ধাক্কা খেল লম্বায় সারা শুভ্র বুক পর্যন্ত। সারা কিছু বুঝে ওঠার আগে শুভ্র সারাকে হুট করে কোলে তুলে নিল। সারা কিছুটা চমকে গেল। কিছু বলার আগেই শুভ্র তাকে খাটে শুইয়ে দিল। শুভ্র উঠে অরুকে আস্তে করে তুলে বেড সাইডে রাখা দোলনার মাঝে রেখে দিল। পরম শান্তিতে ঘুমিয়ে আছে অরু। শুভ্র নিজের শার্টের বোতাম খুলছে আর এদিকে সারা সমস্ত শরীর কাঁপছে অজানা এক আতঙ্কে। সারা ঠোঁট জোড়া তীর তীর করে কাঁপছে। সরে যাবে সেই বুদ্ধিটাও সারার মাথায় আসেনি। তখন সারা পুরো হতবাক হয়ে গেল শুভ্র নেশা ভরা চোখের দিকে তাকিয়ে। সে জানে এই আজ তার সর্বনাশ লেখা, তবু চোখ সরাতে পারল না। শুভ্র শার্ট খুলে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। এটা দেখে সারা সরে যাবে ঠিক তখনই শুভ্র তার শরীরের সমস্ত ভর সারার উপর ছেড়ে দিল। সারা কাঁপা কাঁপা ভয়ে জড়িত কণ্ঠে বলে উঠল, সারা ক ক কি করছেন? সারার মুখে দিয়ে আর কথা বের হলো না। শুভ্র সারার গোলাপি ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়। শুভ্র সারার ঠোঁট ছেড়ে দেয়। বেশ কিছুক্ষণ পর সারা জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকল। শুভ্র এবার সারার কাঁধে ঠোঁট ছোঁয়াতে লাগলো। সারা কোয়েলে উঠল। শুভ্র এবার সারার ওড়না সরাতেই সারা কেঁদে উঠল। সারার কান্না শুভ্র কান অবধি গেল না। সে সারাকে কাছে পাওয়ার নেশায় মগ্ন। সারা সমস্ত শরীর বিচরণ করছে শুভ্র। ঝাঁপিয়ে পড়ল নিজের রাজত্ব স্থাপন এক চতুর্দর্শী কন্যার উপর। সারা একসময় শুভ্র দেওয়া ভালোবাসা নামক যন্ত্রণায় জ্ঞান হারালো। সূর্যমামা এখনও উঠে নাই। চারদিকে ঘর অন্ধকার, শরীরে অসম্ভব ব্যথার কারণে ঘুম ভেঙে যায় সারার। শুভ্র ঘুমিয়ে আছে সারার ছোট্ট বুকের উপর। সারার হাতে পাশেই ঘুমাচ্ছে অরু। তবে অবাক হলো এটা দেখে যে সারার বুকের দুধ মুখ দিয়ে রেখেছে অরু। সে বুঝলো অরু কোথা থেকে এলো, কারণ রাতে তো দোলনাই ছিল। এখন বেশ বুঝতে পারছে এটা শুভ্রর কাজ। সারা একটু বিরক্ত হলো, তবু কিছু বলল না। সারা অস্বস্তি হচ্ছে। প্রথমত অরু তার বুকের দুধে মুখ দিয়েছে, যদিও কিছু আসবে না, তাও শুভ্র কাজটা করেছে। দ্বিতীয়ত শুভ্র খোঁচা খোঁচা দাড়ি আর ঘন ঘন গরম নিঃশ্বাস তার বুকে আরসে পড়ছে। গতকাল রাতের কথা চিন্তা করেই সারা শুকনো ঢোক গিলল। এখন যতটা শান্ত মায়াবী শুভ্রকে দেখেছে কাল রাতে ঠিক তার দ্বিগুণ বেপরোয়া।
নেশালো শুভ্রকে দেখেছিল সে। বস্ত্রহীন শুভ্রকে কল্পনা করতে বুক কেঁপে ওঠে সারার। কাল রাতে শুভ্র কিছু আকুলতার সেই কণ্ঠস্বর ও ঘন নিঃশ্বাসের শব্দ এখনও কানে বাজছে। সারা কাল এক পাগল শুভ্রকে আবিষ্কার করছে, ভেতর মায়া দরদ ছিল না। শুকনো ঢোক গিলে ঘাড় ঘুরিয়ে অরুর দিকে তাকায় সারা। তারা তিনজন এক কম্বলের নিচে। সারার গায়ে শুভ্র সেই ইয়াস কালারের শার্ট, ওপরের বোতামগুলো সব খোলা, তার মাঝেই বাপ মেয়ের রাজত্ব। সারা কষ্টের মাঝেও একটু হাসে। সারা ছোট হাত জোড়া চলে যায় শুভ্র চুলের ভাঁজে। শুভ্র দু হাত দিয়ে আগড়ে ঘুমিয়ে আসে সারার বুকে। সারা ফিসফিস করে বলে, খুব খারাপ মানুষ আপনি, আমারে অনেক কষ্ট দিছেন। সারার কথা শুভ্রর কানে যায় না, কারণ শুভ্র গভীর ঘুমে আচ্ছন্ন। সারা উঠতে গেলেও উঠতে পারে না। বিড়বিড় করে বলে, বাড়িতে কি বালিশ নেই, আমার বুকের ওপর ঘুমাইছে? কি লোক রে বাবা। তারপর সারার আবার মনে হয় অরু মায়ের কথা। আচ্ছা, শুভ্র কি তার সাথেও এমন করতো, এভাবে ঘুমাতো? ঘুম থেকে উঠলেই শুভ্রকে জিজ্ঞাসা করবে অরুর মায়ের কথা। সে কই, কেন নেই এখানে? সকাল 7টা। শুভ্র উঠে গোসল করে সারাকেও গোসল করিয়েছে। সারা গোসল করতে গিয়ে পড়ে আর এক বিপদে পানি পড়ার সাথে গা জ্বলে উঠে সারার। পুরনো ক্ষত নতুন করে উঠছে। শুভ্র সারাকে কোনো মতে গোসল করে এনে বেডে শুইয়ে দিয়েছে। তারপর ব্যথার ওষুধ ও পিল খাইয়ে দিল সারাকে। সারা কোনো কথা না বলে খেয়ে নিল। শুভ্রর খুব খারাপ লাগছে সারার জন্য, তার জন্য এসব হলো। নিজেকেই নিজে মনে মনে গালি দিল কয়েকটা। তারপর অরুর দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। শুভ্র মুচকি হাসি দিল। ভোর রাতে যখন অরু কাঁদছিল তখন শুভ্র উঠে অরুকে ফিডার খাওয়ায়। তখন তার মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে। সে চুপচাপ অরুকে সারার পাশে নিয়ে গিয়ে সারার বুকে দুধ খাওয়াতে থাকে। জানে কিছু আসবে না। শুভ্রর এটা করার কারণ যাতে অরু কখনোই সারাকে নকল মা না ভাবে। অরু যখন রেসপন্স করছিল তখন অরুকে সারার বুক ঘেঁষে শোয়াই দিয়ে সেও সারার বুকে মাথা রেখে ঘুমিয়ে যায়। সারা এমন একটা মেয়ে যে গভীর কষ্ট পেলেও হাসি মুখে মেনে নিতে পারে, কারণ সেই ছোট্ট থেকে মামা বাড়ি না থাকলেও মামির হুত মারত, মাঝে কেটে রক্ত বের হয়ে যেত।
তো কখনো রক্ত জমে কালো হয়ে যেত। সেজন্য সারা শুভ্রর দেওয়া কষ্ট মুখ বুজে নিজের গভীরে লুকিয়ে নিল, হাসি এনে নিল মুখে। সারার একটা কথা, হাসি হলো সব কিছুর সমাধান। কাউকে কখনো নিজের কষ্টটা দেখাতে নেই, মানুষ উপহাস করবে। শুভ্র সারাকে সকালে নাস্তা করাতে নিচে নিয়ে গেল, যদিও সারা খুঁড়িয়ে আসছে। শুভ্র চোখ ফাঁকি দিতে চাইল, তবু পারল না। সারা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। তারপর সোফায় বসতে যেতেই অরু কেঁদে উঠল শুভ্রর কোলে। শুভ্র তখন খাওয়া বাদ দিয়ে অরুর ফিডার হাতে নিতেই সারা বলে ওঠে, আপনি খেয়ে নিন, ওকে আমার কাছে দিন, আমি খাইয়ে দিব। শুভ্র কিছু না বলে অরুকে সারার কোলে দিয়ে গেল। হাতে অরুর ফিডারটা দিতেই শুভ্র চোখ গেল সারার ঘাড়ে। কাল সিটে পড়ে গেছে, কতটা নির্মম হয়েছিল সেই কাল রাতে। শুভ্র নিজেই মনে মনে অনুশোচনা করতে থাকে আর সিদ্ধান্ত নিয়ে নেয় আর ভুল ক্রমেও সারাকে স্পর্শ করবে না, কারণ সারা খুব বাচ্চা একটা মেয়ে, তাকে কি ভাবছে সে জানে না। অরুর কান্নায় বাস্তবে ফিরে সারা সামনে বসে অবাক চোখে তার দিকে তাকিয়ে আছে শুভ্র। অরু হকচকিয়ে গেল কিছুটা। শুভ্র তড়ি বাজিয়ে সারাকে বলল, কি ভাবছিলা? সারা কোনো জবাব দিতে পারে না। সে কি করে বলবে, সে কাল রাতের ভাবনায় বিভোর ছিল। শুভ্র অরুর মুখে ফিডার দিয়ে সারাকে বলে, গল্প ৪ বছরের চুক্তির মা। নিস্তব্ধ পরিবেশ, শীত আসবে আসবে ভাব, কিছু দিনের মধ্যে শীত পড়ে যাবে। এখনই রাতে ঠান্ডা লাগে। খোলা জানালা দিয়ে ফিরফির করে হাওয়া ঢুকছে। চাঁদের উজ্জ্বল আলো এসে পড়ে সারার মুখের ওপর। সারা চোখ মিলে তাকায়, অরুকে ঘুম পাড়াচ্ছিল সে তার পাশে বালিশে। আধ শোয়া হয়ে মোবাইল দেখছে শুভ্র। সারা একটু নড়ে উঠতেই শুভ্র উঠে বসল। সারা চোখ ছোট ছোট করে তাকাতেই অভ্র বলে উঠল, এখন একটু দোলনায় শুয়ে দাও, নয়তো তোমার হাত ব্যথা করবে। সে সন্ধ্যা থেকে কোলে করে রেখেছ। সারা শুভ্র দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ছাড়ল, তার ভয় সংযোগ কণ্ঠে বলে উঠল, আপনি অরুর আম্মুর ব্যাপারে বলবেন বলেছিলেন, এখনও বলেন নাই। শুভ্র কিঞ্চিত হাসল সারার কথা শুনে, তারপর অরুর মুখে টুপ করে চুমু খেল। অরু ঘুমের মাঝে নড়ে উঠল, যার মানে সে বিরক্ত হয়েছে। সারা শুভ্রর এমন কাজ দেখে বলল, এই কি করছেন, মেয়েটা আমার মাত্র ঘুমিয়েছে আর আপনি ওরে তুলবেন? শুভ্র ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলো, মেয়েটা কার? সারা এবার বিড়ম্বনায় পড়ে গেল, কি উত্তর দেবে সে? তার তো বাচ্চা অনেক পছন্দ, সেই ছোট থেকে পাশের বাড়ি মারিয়াকে সময় পেলে কোলে নিয়ে ঘুরত।
আর অরু তো একেবারে তার কোনো কাজ নেই অরু ছাড়া, তাই তো অরুকে নিজের মেয়ে মনে করেছে। সারার কথা বলতে না দেখে শুভ্র হাসল। শুভ্র হাসলে গালে টোল পড়ে গোলাপি ঠোঁট জড়া নিচের ঠোঁটের কোনায় কোলো কালো কুচকুচে একটা তিল। যে কোনো মেয়ে এক দেখায় শুভ্র প্রেমে পড়তে বাধ্য। শুভ্র বুঝে গেল সারা এমন প্রশ্নের জন্য প্রস্তুত না, তাই আস্তে করে সারার ঘাড়ে হাত রাখে। সারা তাকায় শুভ্রর দিকে। শুভ্র সারার থুতনিতে হাত রেখে বলে, আমি এটাই শুনতে চেয়েছিলাম, অরু তোমার মেয়ে আর আমি ওর বাবা, এতে কোনো সংকোচ রাখবা না। শুভ্রর কথায় সারা কিছুটা স্বস্তি পেল। সে তো ভয় পেয়ে গেছিল শুভ্র আবার এই নিয়ে তাকে বকে টকে কিনা, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে তার ভুল ধারণা ভেঙে দিল। শুভ্র সারার দিকে এক পলক তাকিয়ে অরুর মুখের দিকে তাকালো, তারপর বলা শুরু করলো, আমি যখন ভার্সিটিতে লাস্ট সেমিস্টারে পড়ি তখন আমার পরিচয় হয় অহনার সাথে। হুট করে ফ্রেন্ডশিপ, তারপর প্রেম। এই যে এই বাড়িটা দেখছো, দীর্ঘ 3 বছর আগে আমার সপরিবার সিলেটে শিফট হয়। আমার অরিজিনাল জন্মস্থান সিলেটে। আচ্ছা বাদ দাও এগুলো, পরে বলবো, আসল কথাই আসি। শুভ্র কথা ঘোরানো দেখে সারার বুক উসকে গেল, তাও মন দিয়ে শুনতে থাকলো শুভ্রের বলা কথাগুলো। শুভ্র আবার বলতে শুরু করলো, আমার আর অহনার ব্যাপারে সবাই জানতো। আমাদের বিয়ে পারিবারিকভাবে না হলেও সবার মতো ছিল 2 বছর আগে। আমি আমার ব্যবসা নিজের হাতে নিয়ে ঢাকায় যে শাখা আছি ওটা সামলাতে শুরু করি। আমার আর অহনার সংসার খুব ভালোই যাচ্ছিল। তার ভেতরে অরু আসে গর্ভে, কিন্তু কি যেন অরুর ব্যাপারে আমার আম্মু আব্বু ছাড়া আর আমার পরিবারে কেউ জানে না। সারা হঠাৎ জিজ্ঞাসা করে উঠল, তারপর কি হলো অহনা আপুর? শুভ্র আবার বলে শুরু করলো, গল্প ৪ বছরের চুক্তির মা।